রহমান রাহিম। সম্মানিত দেশবাসী, সকলের প্রতি চরমোনাইয়ের ময়দান হতে সালাম ও আন্তরিক অভিনন্দন। আজকে ডিবিসি বাংলা টেলিভিশন থেকে রামগঞ্জ থেকে আগত কয়েকজন গুণীজনের কাছ থেকে চরমোনাই সম্পর্কে জানতে চাইব। সেই ধারাবাহিকতায় ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন রামগঞ্জের অত্যন্ত সুনামধন্য এবং পরিচিত মানুষ জনাব সাদাত হোসেন বাবুল ভাই, রামগঞ্জ পৌর ৩ নং ওয়ার্ড রতনপুরের যিনি বাসিন্দা। চরমোনাইয়ের আগমন উপলক্ষে এখানে নানান বিষয়ের আলোকে আমরা তিনাদের কাছ থেকে তিনাদের অভিজ্ঞতা শেয়ার করবো ইনশাআল্লাহ। আপনারা সকলে আমাদের সাথে থাকবেন, ডিবিসি বাংলার সাথে থাকবেন। শুরু করতেছি আমরা আজকের প্রোগ্রাম। শুরুতেই আমি জানতে চাইব জনাব সাদাত হোসেন বাবুল ভাইয়ের কাছে চরমোনাই সম্পর্কে তিনার প্রাথমিক যে অভিজ্ঞতা সে বিষয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আমি দীর্ঘদিন থেকে এখানে আসার অনেক প্রচেষ্টা ছিল, এবার নতুন করে আমি আসলাম এবং চরমোনাইয়ের সময় অনেক অভিজ্ঞতা হলো। বাইরে থেকে চরমোনাইয়ের সম্বন্ধে যে সমস্ত কটু বাক্য যেগুলা অনেক কিছু শোনা যায়, আসলে কিন্তু বাস্তবায়নে তা নয়। ওনাদের বয়ান এবং অক্ষর অক্ষরে সাধারণ মানুষকে যেভাবে বয়ান করে শোনান, প্রতিটা বয়ানে একদম সুশৃঙ্খল এবং কোরআন হাদিসের পলকে ওনারা জনসাধারণকে বোঝার চেষ্টা করেন এবং যেখানে জনসাধারণ যেভাবে লক্ষ লক্ষ মানুষ এসেছেন সুশৃঙ্খলভাবে, কোনো হানাহানি, কাটাকাটি, ধরাধরি, ডাকাতি, চিন্তায় কিছুই নেই, একদম সুশৃঙ্খলভাবে, কোনো সাউন্ড করে না, কোনো কিছুই নাই। সুশৃঙ্খলভাবে যখন বয়ান শুরু হয় তখন দোকানগুলা অটোমেটিক বন্ধ হয়ে যায় এবং বয়ান চলাকালে চলাফেরা সব কিছু বন্ধ হয়ে যায়। যে যে যার মতো ওখানে বসে পড়েন এবং সুশৃঙ্খলভাবে বয়ানগুলা শুনেন এবং ওনারা তাদের বয়ানগুলো আমলে নেওয়ার চেষ্টা করেন। আমি আশা করি আপনারা যারা চরমোনাইতে আসেন নাই তারা বাস্তবে আসে একবার দেখে যান আসলে ওনাদের পীর সাহেবদের বয়ানগুলা, বিভিন্ন ওলামায়ে কেরাম যেভাবে বক্তব্য দেন, যেভাবে খণ্ড খণ্ড করে বুঝান, আসলে অস্বাভাবিক, অস্বাভাবিক। মানে আপনি যদি এখানে না আসেন আপনি বুঝতে পারবেন না। খুব সুশৃঙ্খলভাবে মানুষ শুনেন এবং আমল করার চেষ্টা করেন। আশা করি আগামীতে আপনারা সবাই আসবেন এবং দেখবেন। বিগত 3 দিনে আমি পুরা চরমোনাই ময়দান হেঁটে হেঁটে দেখলাম, ওনার বড় পীর সাহেবের মাজারে বা কবরে ওখানে চতুর্দিকে কোনো ওয়াল বা কোনো প্রাচীর দেওয়া নাই। সাধারণভাবে আমি দেখলাম যে স্টিলের বেড়া দেওয়া আছে, সাধারণ মানুষ যাতে ওখানে ঢুকতে না পারে এই জন্য, যা কবর হিসাবে পরিচিত আমরা সাধারণ মানুষরা যেভাবে রাখি। আসলে কোনো জাঁকজমক নাই, কিছুই নাই, কবর রূপে বাস কিছু মাটি আছে, গাছ আছে, বাস এতটুকু। আমি আসলে কিন্তু সারা বাংলাদেশের যা চরমোনাই সম্বন্ধে যেভাবে মানুষ সমালোচনা করেন, করতে পারেন, যদি বাস্তবে আসে তখন ওনারা অন্য রূপ দেখবেন। আসলে কিন্তু এই সমালোচনা থেকে বিরত থাকার জন্য আমি আহ্বান জানাবো, আপনারা বাস্তবে আসি প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে দেখে যাইয়া ওনার বয়ান শুনে তারপরে আপনি সমালোচনা করেন, আমাদের এখানে বলার কিছু থাকবে না। আমি প্রথমবারের মতো এসেছি, যদি আমার মতো এবার কেউ আসেন নতুনবারের মতো, আপনারা আইসা স্বচক্ষে দেখে যান, দেখে খণ্ড খণ্ড করে বয়ান করে আপনাদের বোঝানোর চেষ্টা করে, তখন আপনি বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন যে আসলে আমরা আগে যা সমালোচনা করেছি সবই মিথ্যা, বাস্তবে কিছুই নেই।
ধন্যবাদ আপনাকে। চরমোনাই ময়দান হতে ডিপিসি পরিবারের পক্ষ থেকে।
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.